ওযুর ফরজ চারটা, এই কথাটাও ভুল।
ওযুর ফরজ 6টা। ওযুর ফরজ কয়টা? আপনারা আজীবন শুনছেন কয়টা? 4। কিন্তু ওযুর ফরজ 6টা।
ওযুর ফরজ কয়টা? মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ওযুর ফরজ কয়টি? বাংলাদেশে ভাইরাল একটি বিষয়। কোন কোন শায়েখ বলতেছেন ওযুর ফরজ 6টি ও 7টি, আবার কোন কোন শায়েখ বলতেছেন ওযুর ফরজ 4টি। আমরা অধিকাংশ মানুষই জানি ওযুর ফরজ 4টি। আসলে কি ওযুর ফরজ 4টি নাকি 6টি নাকি 7টি? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আবার কিছু কিছু শায়েখ বলতেছেন ওযুর ফরজ 4টি, এ কথাটি একেবারেই মিথ্যা কথা, বানোয়াট কথা। আসলেই কি ওযুর ফরজ 4টি এ কথাটি মিথ্যা বানোয়াট কথা, নাকি এই 4টি ফরজ ওযুর এটিই সঠিক, নাকি 6টি ফরজ নাকি 7টি ফরজ? আসলে কোনটা সঠিক আমরা সেটি জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 7 জন আলেম রয়েছেন। এই 7 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলে ওযুর ফরজ 4টি, 6টি নাকি 7টি, কোনটি সঠিক, আমরা সেটি আজকে ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নম্বর শাইখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, 2 নম্বর শাইখ মুজাফফর বিন মহসিন, 3 নম্বর শাইখ মতিউর রহমান মাদানী, 4 নম্বর শাইখ ইমাম হুসাইন, 5 নম্বর ডক্টর আবুল কালাম আজাদ বাশার, 6 নম্বর আরো একজন শাইখ, 7 নম্বর মুফতি Arif bin habib. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শাইখ আবু বকর মোহাম্মদ জাকারিয়ার বক্তব্যটি শুনে আসি।
ওযুর ফরজ আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে দিয়েছেন। ওযুর ফরজ আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে দিয়েছেন। কি কি বর্ণনা করেছেন? হাত ধোয়া, মুখ ধোয়া, মাথা মাসে করা এবং পা ধোয়া আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে দিয়েছেন। মুখ ধোয়ার অন্তর্ভুক্ত হচ্ছে কুলি করা, নাকে পানি দেয়া। মুখ ধোয়ার অন্তর্ভুক্ত হচ্ছে কুলি করা এবং নাকে পানি দেয়া। তাহলে আমরা বুঝতে পারলাম মুখ ধুইতে হবে, কুলি করতে, মুখ ধুইতে হবে কুলি না, কুলি এবং নাকে পানি দিয়ে। তাহলে তিনটে আদায় হচ্ছে আমার এখানে। আর মাথা মশে করতে হবে, হাত ধুইতে হবে গণি পর্যন্ত, মাথা মুখ ধুইতে হবে কানের দুই লতি পর্যন্ত, সাদা জায়গাটাও ধোয়া হতে ধুইতে হবে, অর্থাৎ দাড়ির পরে সাদা জায়গাটা ধুইতে হবে, তবে কানের ভিতরে নয়, কানটা মসের মধ্যে আসবে। মাথা মসে করতে হবে কান সহ। এটা হচ্ছে ওযুর ফরজ আদায় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পা ধুইবেন টাকনু পর্যন্ত, ওযুর ফরজ আদায় হয়ে গেছে। এটাই হচ্ছে শরীয়ত, সবাই এটা বলে। এখন এর ভিতরে অভ্যন্তরে ভাগে আলাদা আলাদা কেউ করে, কেউ একসাথে বলে, এটার পার্থক্য। কেউ চারটা বলে আর বাকিটা বলে না, অন্যরা ভিতরটাও বলে আলাদা করে, এই জন্য কেউ ছয়টা বলেছে। কিন্তু মূল কাজ কি? মূল কাজ তো চারটা। মূল কাজ তো মৌলিকভাবে কাজ হচ্ছে চারটা, আর ভিতরে রয়েছে দুইটা, নাকে পানি দেওয়া এবং কুলি করা, এটা ভিতরের অংশ। এটাও মুখে ধোয়ার অংশ হিসেবে নিতে হবে এবং সেটা করতে হবে, কারণ রাসূলুল্লাহ সাহেব এভাবে করেছেন, সাহাবায়ে কেরাম এভাবে করে দেখিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ কীভাবে ওযু করতেন। তাহলে আমরা বুঝতে পারছি ওযুর ফরজ কি কি।
ওযুর ফরজ চারটা, এই কথাটাও ভুল।
ওযুর ফরজ চারটা, এই কথাটাও ভুল। আর একটা, আমাদের এই যে মাযহাবি ফিকহি গ্রন্থ শিক্ষা দিয়েছে ওযুর ফরজ চারটা, এটা ভুল। কোরআনের আয়াতের মধ্যে আছে ওযুর ফরজ হলো ছয়টা। কেউ কেউ বলেছেন সাতটা, নিয়াতটাকে যোগ করেছেন। ওয়াইদা কুমতুম ইলাস সলাহ, এই কুমতুম মানে আরাদতুম, যখন ইচ্ছা করবে, নিয়াত করবে। ছয়টা কি কি? একটা হলো মানে একটা অঙ্গ শুকানোর আগেই আর একটা অঙ্গ ধুয়ে ফেলা, এটাও ফরজ, মানে পরস্পর ধুতে হবে। কথা বুঝাতে পারেননি মনে হয়। আর যেভাবে ধারাবাহিক বলা আছে ওইভাবেই ধুতে হবে। আপনি মনে করলেন যে এখন মুখটা ধুয়ে নি, খাওয়া দাওয়ার পরে হাত ধুবো, এটা চলবে না, কিন্তু একটানা ধুতে হবে, এটা ফরজ। আর একটা কি, সেটা হলো আগে আল্লাহ ফাগসিলু বুজুহাকুম ওয়াইদাকুম ইলাল মারাফিকে, আগে মুখমণ্ডল ধুতে হবে, তারপরে হাত ধৌত করতে হবে, তারপরে মাথা মাসা করতে হবে, তারপরে পা ধুতে হবে। এই ধারাবাহিকতাটা, এটাও ফরজ। তাহলে ছয়টা হলো ফরজ, চারটা না ফরজ। পৃথিবীর কোন সালাফি বিদ্বান বলেননি চারটা ফরজ, শুধু উপমহাদেশে তৈরি হয়েছে চারটা ফরজ, আলেমরা প্রচার করেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুক, আল্লাহ আমিন। আর একটা জিনিস, থামেন থামেন, আর একটা জিনিস এখানে আছে, আমরা বলি যে মাথা মাসা করা ফরজ, এই কথাটা ভুল। ভাষাটা বলতে হবে কান সহ মাথা মাসা করা ফরজ।
ওযুর ফরজ 6টা। ওযুর ফরজ কয়টা? 6টা। আপনারা আজীবন শুনছেন কয়টা? 4টা। কিন্তু ওযুর ফরজ 6টা। কি কি? 1 নম্বর ফরজ সমস্ত মুখমণ্ডল ধৌত করা। মুখমণ্ডলের সাথে নাক এবং মুখ এই দুইটাও অন্তর্ভুক্ত। মানে কুলি করা, নাকে পানি দেওয়া, এটাও মুখমণ্ডলের সাথে সম্পৃক্ত, এটাও ফরজ। হ্যাঁ, দাড়ি খিলাল করা ফরজ না, কিন্তু এই সবগুলা মিলে মুখমণ্ডল ধৌত করা ফরজ, 1 নম্বর ফরজ। 2 নম্বর ফরজ উভয় হাত কনুই পর্যন্ত কনুই সহ ধৌত করা, এটা হলো 2 নম্বর ফরজ। 3 নম্বর ফরজ কতটুকু মাথা? সম্পূর্ণ মাথা, সম্পূর্ণ মাথা মাসে করা। মাথার সাথে কানও সম্পৃক্ত, কারণ আমরা বলি না কান টানলে মাথা আসে, কান আর মাথা এক জিনিস। এই জন্য মাথা মাসে করা মানে কান মাসে করা সহ, তো গাড় মাসে করা যাবে না। মাথা, গাড়ের কথা আল্লাহ বলেন না, মাথা, মাথার সাথে এটা সম্পৃক্ত না, গাড় আলাদা। তাহলে 3 নম্বর হলো সম্পূর্ণ মাথা মাসে করা। 4 নম্বর হ্যাঁ, উভয় পা টাকনো সহ ধৌত করা। এই চারটা আমরা জানি। 5 নম্বর যে ফরজটা সেটা হলো আত-তারতিব। এই চারটা কোরআনে কারীমের এই আয়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, আর দুইটা হাদিস দ্বারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। হাদিস দ্বারাও ফরজ সাব্যস্ত হয়, কোরআন দ্বারা যেমন ফরজ সাব্যস্ত হয়, হাদিস দ্বারাও ফরজ সাব্যস্ত হইতে পারে। 5 নম্বর ফরজ হলো তারতিব। তারতিব মানে এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যেই সিরিয়ালে বর্ণনা করেছেন ওযু করার সময় এই সিরিয়ালগুলো ঠিক রাখতে হবে। পরেরটা আগে, আগেরটা পরে করলে ওযু হবে না। এই তারতিব ঠিক রাখা কি ফরজ। 6 নম্বর ফরজ আল মুআলাত। মুআলাত মানে আপনি ধরেন কিছু অঙ্গ ধুইছেন, দুই কাস্টমার একজন আসছে দোকানে, যাই কিছু জিনিস বিক্রি করে এসছেন, আসি পরে আসি আবার পা ধুইছেন, ওযু হবে না। মানে এক অঙ্গ শুকানোর আগে আর এক অঙ্গ ধোয়া, এটাকে বলা হয় মুআলাত। এই মুআলাত ঠিক রাখতে হবে, মানে ধারাবাহিক পর্যায়ক্রমে তাড়াতাড়ি প্রত্যেকটা অঙ্গ ধৌত করতে হবে। এই 6টা হলো ওযুর ফরজ, মনে রাখবেন। 5 নম্বরটা তারতিব, 6 নম্বরটা মুআলাত।
শীতের কারণে তিনটা করলেন, মুখ ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসে করলেন, পা ধুইলেন না, শীত বেশি। ওই তিন ফরজ দিয়া নামাজ পড়লে নামাজ হবে নি? আচ্ছা, কিছু তো হইব, তিনটা তো মানছেন, কিছু হইব না? কারণ কি? কারণ হলো আল্লাহ ডিসকাউন্ট দেয় না। চার ফরজ, চার মানি চার, এখান থেকে সামান্য বাদ গেল অজু। ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ বলে নামাজ পড়তে চাও তাহলে তুমি তোমার চেহারা ধুয়ে নাও। এখন চেহারা কাকে বলে? এবার ফুকাহাগণ বলেন চুল গজানোর স্থান থেকে থতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে ওই কানের লতি পর্যন্ত সবটা হলো চেহারা। এখন আল্লাহ সীমানা দিলেন চেহারা ধো। চেহারা ধোয়ার সময় যদি এখানে পানি না লাগে ওযু হবে। এরপরে বলে হাত ধুইবে তুমি আঙ্গুলের মাথা থেকে কনুই পর্যন্ত, সীমানা দিয়েছেন আল্লাহ। এখন ওযু করার সময় যদি দু চারটা পশম না ভিজে ওযু কতটুকু হবে?
যখন তোমরা নামাজ পড়তে দাঁড়াও তখন তোমরা ধুয়ে নাও তোমাদের চেহারাকে, তোমাদের দুই হাতকে কনুই পর্যন্ত, এবং তোমাদের মাথা মসে করে নাও, এবং তোমাদের দুই পাকে টাকনু গিরা পর্যন্ত ধুয়ে নাও। কয়টা জিনিসের কথা কোরআনের আয়াতে এসেছে? চারটা জিনিস: মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মসে করা, পাও ধোয়া। এই চারটা, যে চারটা কোরআনে এসেছে, এই চারটা ফরজ। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ কিছু ইমামরা বলেছেন এই চারটেই ফরজ, ওযুর মধ্যে আর ফরজ নাই। তো এই চারটার কোনো একটা যদি মিস হয়ে যায় ওযু হবে? হবে না। যে কোনো আমলের, যে কোনো ইবাদতের ফরজ মিস হয়ে গেলে সে আমলটা আর হয় না। তো এই চারটা ঠিক মতো ধোয়া লাগবে।
কোন বিষয় যদি তোমরা আপোষে তানাজু দেখো, ঝগড়া বিবাদ দেখো, মতবিরোধ দেখো, কি করো? কোনো একটাকে ধরে নাও, অথবা তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটাকে ধরে নাও। এই কথা বলা হয়েছে? যদি বলা হয়তো তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটা ধরে নাও, তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে হানাফি মেজরিটি, তো হানাফি মজাবটা ধরে নিতেন। যখন আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় থাকতেন তখন সাফি মেজরিটি, সুতরাং সাফিটা ধরে নিতেন। কেরালায় থাকলে সাফিটা ধরে নিতেন, ঠিক আছে। এইরকমই আরব দেশগুলিতে যেখানে হাম্বলি আছে সেখানে আপনি হাম্বলিটা ধরে নিতেন, কিন্তু এটা কিন্তু আল্লাহ বলেননি। কি বলেছেন? সমাধান কি বলেছেন? সমস্যা আর সমাধান। সমস্যা কি? আপোষে মাসলায় মতবিরোধ, তিনটি মত আমাদের সামনে। কি করতে হবে সমাধান? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং তার রাসূলের দিকে। আল্লাহর দিকে ফিরলে কোরআনে কারিমে তলাশ করতে হয়, তো কোরআনে কারিমে স্পষ্ট কিছু পাই না, তারপর আছে অস্পষ্ট এই বিষয়ে ওযুর ফরজ সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরিয়ে দিল, দেখতে পাই কোরআন এবং হাদিস দুটো মিলিয়ে আমরা দেখতে পাই যে ওযুর ফরজ বা ওযুর রুকন 6টি, এটাই হচ্ছে কোরআন সুন্নাহর কাছাকাছি মত। বোঝা গেছে?
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস, মিফতাহুস সালাতি আত-তুহুর, নামাজের চাবি হলো পবিত্রতা। তো পবিত্রতা লাগবেই। তো পবিত্রতা কি? আমরা বলি ওযুর ফরজ চারটি। ওযুর ফরজ চারটি কোথায় পাইলেন? সূরা মাইদার 6 নম্বর আয়াত, ইজা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম, চেহারা ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, কনুই সহ হাত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। এই চারটা সূরা মাইদায় পাইলাম। বলেন চার ফরজ কোরআনে পাওয়া গেছে কিনা? তো পাওয়া গেল, তো সমস্যা কোথায়? এবার ওযু প্রশ্ন করবেন, তো ওযু কিভাবে করব, এটা কোথায় আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সহিহ বুখারীর বর্ণনা 6290 নাম্বার হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন নামাজের ইচ্ছা পোষণ করবে, ফাসবিরিল উযুআ, ওযুটা পরিপূর্ণভাবে করবা। এখন প্রশ্ন, হুজুর ওযু যে পরিপূর্ণভাবে করব এটা কোথায় পাবো? মুসলিম শরীফের 246 নাম্বার হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা, এবং আন্তর্জাতিকভাবে এই নাম্বারটাই ফলো করা হয়। এই হাদিসে আসছে, নুআইম ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, রাআইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াতাওয়াদ্দা, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু করতে দেখেছি। তো আমি দেখলাম তিনি যখন ওযু করে, ফাগাসালা ওয়াজহা, উনি চেহারাটা খুব ভালোভাবে ধৌত করে, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদি, উনি হাত ধৌত করলেন, বাহু সহ খুব ভালোভাবে ধৌত করলেন। ওয়া ইয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদি, বাম হাত উনি খুব সুন্দরভাবে বাহু সহ খুব সুন্দরভাবে ধৌত করলেন। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরাআ ফিস সা, ডান পা ধৌত করলেন, পায়ের নালাগুলা সুন্দরভাবে ধৌত করলেন। ওয়া রিজলাহুল ইউসরা ফাআশরাআ ফিস সা, উনি বাম পায়ের নালা সহ খুব সুন্দরভাবে ধৌত করলেন। ধৌত করার পর আবু হুরায়রা বললেন, হা কাযা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দাউ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবেই ওযু করতে দেখেছি। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল উযু, ওযু পরিপূর্ণভাবে করার কারণে তোমাদের চেহারা, তোমাদের হাত, তোমাদের পা তথা ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে চমকাইতে থাকবে, আমি দেখেই চিনতে পারবো এটা আমার উম্মত।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ৭জন আলেমের কাছ থেকে যে আসলে ওযুর ফরজ কয়টি, আসলে ওযুর ফরজ 4টি, 6টি নাকি 7টি, কোনটি সঠিক? কোন কোন শায়েখ বলতেছেন ওযুর ফরজ 4টি, এটি 100% মিথ্যা বানোয়াট কথা। প্রিয় দর্শক, এখানে আমরা 7 জন বিজ্ঞ আলেমের কথা শুনলাম। এখানে একাধিক আলেম কোরআন ও হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলেছেন যে ওযুর ফরজ 4টি, আল্লাহ তাআলা কোরআনুল কারিমেও একথা জানিয়ে দিয়েছেন। আবার কিছু কিছু শায়েখ বলতেছেন ওযুর ফরজ 6টি ও 7টিও। প্রিয় দর্শক, 7 জন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যাদের কথাগুলি কোরআন ও হাদিসের রেফারেন্স আছে, কোরআন ও হাদিসের দলিল আছে, আমরা সেই শায়েখের, সেই আলেমের কথাই আমরা মেনে নিব। আমাদেরকে যারা কোরআন ও হাদিসের সহিহ দলিল দিতে পারবে আমরা তার কথাটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে আল্লাহ তাআলার কাছে এ দোয়াই করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সহিহ আমল করার তৌফিক দান করেন।